নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে সকাল সকাল চলে আসছি, সবাইকে শুভ সকাল। আর সকালবেলা কি করতেছি? লাউয়ের খোসা কাটতেছি, লাউয়ের চোকলা ভাজি রান্না করব। কি দিয়ে রান্না করব? মাছের ডিম দিয়ে। অনেকগুলো মাছের ডিম জমে গেছে, এখন কিছু তো একটা খেতে হবে মাছের ডিম দিয়ে। আর মাছের ডিম দিয়ে এই লাউয়ের খোসা ভাজি করলে এত মজা লাগে। আর সাথে কতগুলো পেঁয়াজ দিতে হবে। এই আলু কুচাইতে কুচাইতে হাত তো কেটে গেছে, কুচানোই যেন শেষ হয় না। শেষ। এখন কড়াইয়ে গরম তেল দিয়ে পেঁয়াজ মরিচ ভেজে নিব। তারপরে যে কুচায় রাখছি ওগুলো আস্তে আস্তে সব দিয়ে দিব। কুমড়ার খোসা, চাল কুমড়ো খোসা ভাজি খেতে খুব মজা লাগে। ভাতের সাথে একটা ভাজির আইটেম থাকলে খারাপ লাগবে না। আর ভাজিটা করতে এত সোজা, হলুদ লবণ দিলাম, ভাজি হয়ে গেলে এই যে ভাজি হয়ে গেছে, এখন মাছের ডিমটা দিয়ে দিব, নেড়ে চেড়ে নামিয়ে নেব। সবাই ভালো থেকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।